হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Ful Pitha। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়েছি। এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণের পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অপেক্ষা করব পানিটা ফুটে আসার জন্য। পানিটা ফুটে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া, মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণের। এখন এটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। এই পিঠাটা যদি কেউ সংরক্ষণ করতে চান তাহলে খুব ভালো করে আটাটা সেদ্ধ করে নিতে হবে, নইলে পিঠাটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5 মিনিট পর। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এই আটার ডোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি এবং আটার উপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আরও 5 মিনিট আটাটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। এরই মাঝে আমি অন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে সামান্য পানি আর কিছুটা গুড় দিয়ে দিয়েছি।
এই গুড়টা দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব। এই শিরাটা পিঠায় ব্যবহারের জন্য লাগবে, তাই আমি এটা আগেই তৈরি করে রেখে দিচ্ছি। তো অপেক্ষা করব গুড়টা গলে আসার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের গুড়টা গলে এসেছে, এর একটু আঠালো আঠালো হয়েছে। আমাদের এভাবেই দরকার হবে, এটা এক তার দুই তারের কোনো প্রয়োজন নেই। এরই মাঝে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে তুলে রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এরই মাঝে আমাদের আটার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের ভিতরে তুলে নিব। প্লেটে তুলে নিয়ে ভালোভাবে মথে নিব। তো ফিরে আসছি এটা ভালোভাবে মথে নেওয়ার পরে। আটাটাকে ভালোভাবে মথে নিয়েছি। অফ ক্যামেরায় আমি দুইটা কালার ইউজ করেছি, এটা আপনারা চাইলে নাও করতে পারেন। আমি এই দুইটা কালার দিয়ে দিয়েছি, এতে করে পিঠাগুলো দেখতে অনেকটা ভালো লাগবে। তাই এখন আমি এখান থেকে অল্প একটু ডো নিয়ে একটা ছোট্ট রুটি বেলে নিব। আমি এখানে তিন কালারের তিনটা ছোট ছোট রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এভাবে একটা বয়মের মুখ দিয়ে এই রুটিগুলোকে ছোট ছোট করে কেটে নিব। রুটিগুলো যতটা সম্ভব পাতলা করে বেলে নেবার চেষ্টা করবেন। এখন আমি বাকি লুচি থেকে অল্প অল্প করে আটা নিয়ে এভাবে চুষি পিঠার মতো কেটে নিব।
সবগুলো যাতে একই সাইজের হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো ছোট বড় হয়ে যাচ্ছে। এভাবে আমি তিনটি কালার দিয়েই এভাবে চুষি কেটে নিব। তো ফিরে আসি কিছুটা কেটে নেওয়ার পরে। আমি তিন কালারেরই কিছুটা চুই পিঠা তৈরি করে নিয়েছি। এখন এর থেকে ফুলের ডিজাইন করে নিব। একটা কাঠির মাধ্যমে এভাবে তৈরি করে নিব। আমি এভাবে সবগুলো ফুলের পাপড়ি তৈরি করে ফিরে আসছি। Ful Pitha তৈরি করার জন্য আমি ফুলের পাপড়িগুলো তৈরি করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ফুলগুলো তৈরি করে নিব এই পাপড়ি দিয়ে। এখানে আমি কিছুটা আটা পানি দিয়ে গলিয়ে নিয়েছি সিল করার জন্য।
সামান্য আটা নিয়ে একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। একটু লিকুইড লাগিয়ে নিয়েছি। কাঠিতে বেজে উঠে গেছে। এটা আবার আটাটা কিছুটা শুকিয়ে আসলে পরে সিল হয়ে লেগে যাবে। আস্তে করে তুলতে হবে, খুব সাবধানে। তো আমাদের একটা Ful Pitha তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি অন্য অন্য কালারের ফুলগুলো তৈরি করে নিব। আটার লিকুইডটা কিছুটা শুকিয়ে আসলে এগুলো ভালোভাবে সেট হয়ে যাবে।
এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা সেট করে নিব। তো ফিরে আসছি সবগুলো সেট করার পরে। আমাদের সবগুলো ফুল পিঠা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তো চলুন এখন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব এক করে পিঠা। একটা পিঠা দিয়ে দিচ্ছি। হালকা আছে পিঠাগুলো আমরা ভেজে নিব। উপর দিয়ে হালকাতে এভাবে তৈল উঠিয়ে দিতে হবে। এগুলোকে বেশি উল্টে পাল্টে দেওয়া যাবে না, তাহলে ফুলের পাপড়িগুলো খুলে যেতে পারে। আমি এভাবে এক একটা পিঠা ভেজে নিব। আপনারা চাইলে একসাথে দুটো তিনটাও দিতে পারেন যদি আপনাদের প্যান বড় হয়। আমার প্যানে একটা বেশি দেওয়া যাবে না। এই ফুল পিঠাগুলো একটা একটা করে ভাজাই ভালো, এতে খুলে যাওয়ার ভয় থাকে না। আমাদের একটা পিঠা ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ফ্রাই করে নিব। তো ফিরে আসছি সবগুলো ফ্রাই করার পরে। আমাদের সবগুলো পিঠা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা সার্ভিং ডিশে সাজিয়ে আমি যে গুড়ের শিরাটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। পিঠাগুলোর উপর দিয়ে আমি গুড়ের শিরা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই গুড়ের শিরা দিয়ে বা অথবা চিনির শিরা দিবেন, নইলে এটা খেতে ভালো লাগবে না।
সার্ভ করে নিলাম আমরা আমাদের ফুল পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।